সাবাস, পাকিস্তানে প্রায় 100টি ট্যাঙ্ক পাঠাচ্ছে বাংলাদেশ। পাকিস্তান থেকে প্রায় 100টি ট্যাঙ্ক আপগ্রেডেশন করার পরিকল্পনা করছে বাংলাদেশ। বিগত মাসে বাংলাদেশ থেকে একটি প্রতিনিধি দল পাকিস্তান সফর করেছে বলে জানানো হয়েছে। সফরের মূল উদ্দেশ্য সামরিক সম্পর্ক জোরদার। এর আওতায় পাকিস্তান হতে চীনের তৈরি 40টি T-59 ও 58টি T-69 battle tank upgrade করা হবে। আপগ্রেডেশন কাজ সম্ভবত পাকিস্তানের হেভি ইন্ডাস্ট্রি ট্যাক্সিলাতে অনুষ্ঠিত হবে। 105 মিলিমিটার মেইন গান, আর্মর কিটের পাশাপাশি ট্যাঙ্কগুলোর ফায়ার কন্ট্রোল সিস্টেমে ব্যাপক পরিবর্তন করা হবে। বর্তমানে এই ট্যাঙ্কগুলো একেবারে ম্যানুয়াল এফসিএস ব্যবহার করে, এগুলো আপগ্রেড করে বর্তমান বিশ্ব পরিস্থিতির সাথে সামঞ্জস্যপূর্ণ এফসিএস বসানো হবে। যদিও বাংলাদেশ ইতোপূর্বে নিজেই এসব ট্যাঙ্ক আপগ্রেডেশনের কাজ শুরু করেছিল, তবে এগুলো বেশ পুরনো মডেলের ট্যাঙ্ক হওয়ার কারণে এর ডিজিটাল এফসিএস ইনস্টল ও স্পেয়ার পার্টস ও পর্যাপ্ত অবকাঠামোর অভাবে দেখা দেয় অনিশ্চয়তা। তাই বাংলাদেশ দ্রুততর সময়ের মধ্যে পাকিস্তান থেকেই এসব ট্যাঙ্ক আপগ্রেড করার সিদ্ধান্ত নিয়েছে।